মন্দিরে যদি চুরি হয়, মন্দিরে যদি কিছু ভাঙচুর হয় বা মন্দির নিয়ে একটু সুরসুরি জাগানো এরকম কোনো ঘটনা ঘটে, তাহলে গদি মিডিয়া, বিজেপির IT cell, তথাকথিত উগ্র হিন্দু সনাতনী বাহিনী নেমে পড়ে মুসলিম বিদ্বেষ নিয়ে। ঘটনায় কে জড়িত না জড়িত কোনো কিছু তদন্ত করার প্রয়োজন নেই। বাজার গরম করার জন্য গদি মিডিয়া রয়েছে, IT cell রয়েছে এবং বিজেপির নেতাকর্মীরা ছড়িয়ে দেয় যে এর পেছনে মুসলিমদের হাত রয়েছে। কিন্তু প্রতিটা ঘটনার ক্ষেত্রে দেখা যায় যে সেই ঘটনার পেছনে পরবর্তীকালে বেশিরভাগ ক্ষেত্রে, 100-র মধ্যে 99টা% ঘটনার ক্ষেত্রে দেখা যায় তার পেছনে হিন্দুদের মধ্যে থেকেই কেউ এটা পরিকল্পিতভাবে করেছে বা কেউ করেছে, সেটাকে পরবর্তীকালে পরিকল্পনার অংশ হিসেবে দাঙ্গা ছড়ানোর কাজে ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন, গত মাসে বাগুইহাটি কালী মন্দির থেকে সোনার গয়না, কালী মূর্তির গায়ে যে সোনার গয়না ছিল সেটা চুরি হয়। তখনও কিন্তু এইরকম একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা চালিয়েছিল বিজেপি, আরএসএস, তাদের বানর বাহিনী। কিন্তু পশ্চিমবাংলার পুলিশ গতকাল আসল অপরাধীকে ধরেছে চাকদা থেকে। সিসিটিভি ফুটেজ ঘেটে, নানা রকম ভাবে ঘেটে ঘুটে তাকে অপরাধী ধরেছে এবং সেই সোনার অলংকার, গয়না সবকিছু উদ্ধার করেছে। যাকে ধরেছে তার নাম কি জানেন? রাজেশ দে। সে এর আগেও বিভিন্ন জায়গায় চুরি চামারি করেছে। তাহলে কি দাঁড়ালো? যে কোনো ঘটনা নিয়ে আপনার মগজকে উত্তেজিত করে আপনাকে দাঙ্গাবাজ তৈরি করে তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করবে। পরবর্তীকালে যখন ধরা পড়বে যে এর পেছনে আসলে ষড়যন্ত্রটা কি ছিল, তখন কি করবেন? দাঙ্গা হলে তো মরবেন আপনি, কোনো নেতার ছেলে তো মরবে না, তারা তো বিদেশে। ফলে যে কোনো দাঙ্গার উস্কানিতে পা দেবেন না। দেখুন পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে অপরাধীকে ধরেছে, এবং ব্যাপক শেয়ার করুন।
ছিল 23 তারিখ, ফেব্রুয়ারি 23 তারিখে নাইট অ্যারাউন্ড 2টো সময়। তো আমরা কমপ্লেন পেলাম এখানে 24th morning. তো ইনসিডেন্ট অফ থেফট হয়েছে বাগুইআটি পুরানো বাজারে কালী মন্দিরে। তো কালী মায়ের অর্নামেন্টস গুলো চুরি করে নিয়ে গেছে। তো যখন আমরা এই ইনফরমেশনটা, কমপ্লেনটা পেলাম বাগুইআটি থানাতে, আমরা ইনভেস্টিগেশনটা সঙ্গে সঙ্গে স্টার্ট করলাম। তো ইনভেস্টিগেশনের আমরা এই ডিটেলটা পেলাম, এই পুরানো বাজারের ওখানে সিসিটিভি ক্যামেরাস, যে সিসিটিভি ক্যামেরাগুলো ছিল বাজারের আর ইনসাইড মন্দিরের যতগুলো ক্যামেরাস, ওটা রেনোভেশন ওয়ার্ক হয়েছিল ওখানে। তো রেনোভেশন ওয়ার্কের জন্য ওটা বন্ধ ছিল। তো এই জন্য বাকি যে পুলিশের নিজস্ব সিসিটিভি ক্যামেরাস আছে এরিয়াসের আর বাকি other public CCTV cameras, around 250 CCTV ক্যামেরাসের ফুটেজ আমরা নিয়েছে। আর ও ফুটেজেসের এটা পেয়েছে, লাইক উনি এটা চুরি করে, লাইক অ্যাকিউজড চুরি করে এটা নিয়ে গেছে টুয়ার্ডস দমদম রেলওয়ে স্টেশন। তো আমরা দমদম রেলওয়ে স্টেশনের ওখানে গেলে সিসিটিভি ফুটেজেসটা কালেক্ট করলাম। তো সিসিটিভি ফুটেজটা এটা পেয়েছেন, উনি ভোর 3:30 সময় কৃষ্ণনগর লোকাল ট্রেনের উঠল। তো আমরা তিনটে টিম ডিভাইড করলো আর কৃষ্ণনগর লোকালের যতগুলো স্টেশনস আছে, যতগুলো স্টেশনস এর আমরা টিমটা পাঠিয়ে দিলেন সিসিটিভি ফুটেজেসটা কালেক্ট করতে। তো প্রতি সিসিটিভি ফুটেজেসটা আমরা চেক করে একটা ভাইটাল সিসিটিভি ফুটেজটা আমরা পেলাম নৈহাটি স্টেশন থেকে। ওটা আমরা দেখাচ্ছি, এই পার্টিকুলার সিসিটিভি ফুটেজ। তো এই সিসিটিভি ফুটেজের এটা আমরা দেখেছেন, উনি বসেছিল লাইক জানালার কাছাকাছি, ওটা আপনি একটু দেখুন। জানালার দিকে বসে আছে। তো এই পার্টিকুলার সিসিটিভি ফুটেজ, এই জন্য আমরা এটা এস্টাবলিশ করলাম ওই চলে গেছে নদিয়ার দিকে। তারপরে রানাঘাট পিডির সঙ্গে আমরা যোগাযোগ করলাম, ফাইনালি ওনাকে অ্যারেস্ট করে দিয়েছে চাকদা পিএস।
নেমেছিল কোন স্টেশন?
মদনপুর স্টেশন। এটা রানাঘাট পিডির খুব হেল্প হয়েছে বাগুইআটিকে, তো ওই জন্য ওনাকে অ্যারেস্ট করতে। আর সিসিটিভি ফুটেজেস, অ্যাকচুয়ালি এই কেসের মেইন এভিডেন্স ছিল CCTV footages, around 250 CCTV footages আর এই যে ভাইটাল ফুটেজ। তো এটা কন্টিনিউয়াস টিম ওয়ার্ক ছিল।
ম্যাডাম, সব কিছু কি পাওয়া গেছে?
সব কিছু পাওয়া গেছে।
এরকম সিসিটিভি এখনো পাওয়া যায়নি।
এই ফুটেজগুলো আপনারা জিআরপি থেকে পেয়েছেন?
চলে আসে।
জিআরপি থেকে।
আজকে ডিসপ্লে করা
কজন অ্যারেস্ট হয়েছে, অ্যাকিউজডের নাম?
অ্যাকিউজড একজন।
কি উজ্জ্বল?
একজনই অ্যারেস্ট হয়েছে, একজন অ্যারেস্ট, একজনই অ্যাকিউজড। নামটা না।
কত ভ্যালুয়েশন হবে অর্নামেন্টের?
করা হচ্ছে ভ্যালুয়েশন, ভ্যালুয়ারকে দিয়ে আমরা করছি।
এদের ট্র্যাক রেকর্ড কি আছে ম্যাম?
উনি 2012 থেকে একটা সিরিয়াল অফেন্ডার। 2012 থেকে ক্যালকাটা পুলিশের ওখানে পাঁচগুলো কেসেস আছে, লেকটাউন পিএস এর একটা কেস আছে। পরপর পরপর উনি চুরি কেসেস করছে। যখন ও চুরি কেসেস করছে, অ্যারেস্ট হয়ে গেছে, তারপরে বেলে চলে আসছে, আবার কেস। তো এরকম ট্র্যাক রেকর্ড। চাকদা পিএস।
দুজনের মধ্যে একজন তো আপনি চুরি করে, আরেকজন রিসিভার।
একজন রিসিভার।
রিসিভারকে অ্যারেস্ট করা হয়েছে?
আচ্ছা, ইয়ে অ্যাকিউজডের নামটা কি?
তো অ্যাকিউজডের নামটা রাজেশ দে। রাজেশ দে, 46 years.
দুজনে বাড়িটা কোথায় ম্যাডাম?
পরে পরে লাইক স্যার, মেইন অ্যাকিউজডের নামটা বলছি।
গ্যাং রয়েছে? কারণ এটা তো একটা চুরি করতে গেলে তার একটা রেকি করতে হয় তার।
ইনার কোনো গ্যাং নেই, উনি একাই করতাম। লাইক ওনার মডাস অপারেন্ডি কি ছিল? জামা কাপড় like door to door seller. তো যে কোনো এরিয়াতে যাচ্ছে ডোর টু ডোর সেলিং এর জন্য, ওখানে ব্যবসায় করতে আর 15 ডেজ লাইক রেকি করতাম। যে কোনো এরিয়াতে চুরি হয়েছে, 15 ডেজ কন্টিনিউয়াস রেকি, তারপরে ওখানে থেফট করছে।